গুড মর্নিং প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে সুন্দর একটি টপিক ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব যে সমস্ত প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এর জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং WBP SI এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, KP constable এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, KP SI এর জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং XISC ASI এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য অত্যন্ত একটি সুখবর। এই মুহূর্তে আপকামিং ভ্যাকান্সি আসতে চলছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য 13,000 প্লাস কিন্তু ভ্যাকান্সি আসতে চলছে এবং WBP SI এর জন্য কিন্তু 1300 প্লাস ভ্যাকান্সি আসতে চলছে এবং KP কনস্টেবলের জন্য কিন্তু 6000 ভ্যাকান্সি আসতে চলছে এবং KP SI এর জন্য কিন্তু 650টি ভ্যাকান্সি আসতে চলছে এবং XISC অর্থাৎ আবগারি দপ্তরে কিন্তু ASI পদে প্রায় 450 প্লাস ভ্যাকান্সি আসতে চলছে। এগুলো কিন্তু আপকামিং ভ্যাকান্সি। এই মুহূর্তে কিন্তু গোপন সূত্রে তথ্য খবর তোমাদের মাঝে পাবলিশ করছি। তো যাদের স্বপ্ন আছে KP কনস্টেবলে যোগদান করা এবং WBP কনস্টেবলে যোগদান করা, একটা সরকারি জব পাওয়া, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে। তো আজকে মূলত এই ভিডিও ছিল আপকামিং ভ্যাকান্সিগুলো তোমাদের মাঝে আলোচনা করলাম, যাতে তোমরা অগ্রিম প্রিপারেশন নিতে পারো এবং অনেক অজানা তথ্য তোমাদের মাঝে শেয়ার করলাম, কতটা ভ্যাকান্সি আসতে চলছে, কোন কোন ডিপার্টমেন্টে ভ্যাকান্সি আসতে চলছে, সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।